এখন। দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, ছেলে সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। কথা বলেন ঠিক কিনা? এই মোবাইলে ভাই কি জাদু আছে হাই, এই মোবাইলে ভাই কি জাদু আছে হাই, পোলা পান বইজাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে, লেখাপড়া তুইলা রাখছে সব তো আকাশে। কথা বলেন ঠিক কিনা? আজকে মোবাইল ফোন আসার কারণে আজকে যুবক যুবতীরা অবাধে মিলামিশা চলে গেছে। আজকে এই মোবাইল আসার কারণে জেনা ব্যভিচার বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজ প্রেম প্রীতি নিয়ে যুবকেরা মাতাল হয়ে গেছে, পড়ালেখা সব কিছু বন্ধ হয়ে গেছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব জায়গায় শুধু প্রেম প্রীতি নিয়ে সবাই ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আজকে এটাই চলতেছে। আমাদের যুব সমাজ, আমাদের যুবতী বোনদেরকে, যুবকদেরকে আজকে এই মোবাইলে নষ্ট করে ফেলাইছে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক শোনো, প্রেম করেছো তো তোমার জীবন শেষ করে ফেলেছো, প্রেম করেছো তো তোমার জীবনটাই তুমি বরবাদ করে ফেলেছো। প্রেম করো না, যতদিন প্রেম করো নাই, একা একা ছিলে, সিঙ্গেল ছিলে, ততদিন ভালো ছিলে। কথা বলেন ঠিক কিনা? প্রেম না করে আসো ভালা, খামাখা প্রেম কইরো না যুবক, প্রেম করিয়া মইরো না। প্রেম না করে আসো ভালা, খামাখা প্রেম কইরো না যুবক, প্রেম করিয়া মইরো না। প্রেমের বাতাস লাগলে গায়ে ওঝা বৈদ্য ধরে না যুবক, প্রেম করিয়া মইরো না। কথা বলেন ঠিক কিনা? কারেন্টের তার ধরলে বাঁচার আছে রে সম্ভাবনা যুবক, প্রেমের তারে ছুঁয়ো না। কারেন্টের তার ধরলে বাঁচার আছে রে সম্ভাবনা যুবক, প্রেমের তারে ধইরো না। প্রেম না করে আসো ভালা, খামাখা প্রেম কইরো না যুবক, প্রেম করিয়া মইরো না। কথা বলেন ঠিক কিনা? এরে বন্ধু, বোঝানোর জন্য বললাম।